ডাইনিং টেবিলটি পাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়। আলমিরাটি পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়। সোফাটি পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়। শোকেসটি পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়। বেডটি পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়। ডাইনিং টেবিলটি পাচ্ছেন ফোর চেয়ারের মাত্র পনেরো হাজার টাকায়। শোকেসটি পাচ্ছেন থ্রি পাল্লা মাত্র পনেরো হাজার টাকায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আদর্শ নগর Furniture থেকে আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমাদের স্টকে যে যে প্রোডাক্টগুলো আছে এগুলো দেখানোর জন্য। এটা হচ্ছে টু টু ওয়ান বালিশ Sofa, সম্পূর্ণ সেগুন কাঠের একটি Sofa. এটার হাতলের যে চাপগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেগুনের চাপ দেওয়া। এটা চার ইঞ্চি সলিড ফোম দ্বারা আমরা এই সোফাটি তৈরি করেছি। এটার পাঁচটি কুশন পাচ্ছেন আপনার ফ্রি এটার সাথে। এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা। এটার সাথে আপনারা যদি চান ম্যাচ করে কুশনগুলো কাস্টমাইজ করতে পারবেন, বা সিটের যে কাপড়টা দেখতে পাচ্ছেন এই কালারগুলো কিন্তু কাস্টমাইজ করার সুযোগ আছে। আপনারা যদি চান আমাদের থেকে এই সোফাটা ক্রয় করতে, আমাদের shop address Badda link road, Pran R F L সেন্টারের অপোজিটে eagle Furniture এবং আদর্শ Furniture এর পেছনের গলিতে হচ্ছে আমাদের শপ। আমাদের সাথে যোগাযোগ করে তারপর হচ্ছে আমাদের শোরুমে আসবেন সরাসরি। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি ডাইনিং টেবিল। এটা হচ্ছে সম্পূর্ণ সিক্স চেয়ারের হাতিল কালারের একটি ডাইনিং টেবিল আমরা তৈরি করেছি, আমাদের স্টকে এখন রেডি করা আছে। এটা হচ্ছে ছয় চেয়ারের, আপনারা যদি চান ফোর চেয়ারে নিতে ফোর চেয়ারে করে নিতে পারবেন। এটা ম্যাটেরিয়ালটা যদি বলি, ম্যাটেরিয়ালটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডে তৈরি করা এবং পায়াগুলো পাচ্ছেন আপনারা সম্পূর্ণ পিওর গর্জন কাঠের। পঁচিশ বছরের গুণের গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি আমাদের এই প্রোডাক্টগুলো। এবং এটার মেজারমেন্টটা যদি বলি আপনাদেরকে, মেজারমেন্টটা হবে পাশে থাকবে হচ্ছে তিন ফিট এবং লম্বায় থাকছে আপনার পাঁচ ফিট। আপনার যদি চান এটা কাস্টমাইজ করার সুযোগ আছে, যার বাসা যদি ছোট স্পেস থাকে তারা সেই অনুযায়ী কিন্তু ছোট বড় করে কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে। এবং আপনারা আমাদের কাছে ডাইনিং টেবিলটি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র সতেরো হাজার টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি আলমিরা, এটা হচ্ছে থ্রি পার্টের, মাঝখানে মিরর সহ রিং মডেলের আলমিরা বলে থাকি আমরা এটিকে। আর এটা হচ্ছে থ্রি পার্টের মালয়েশিয়ান প্রসেসিং দিয়ে তৈরি করা এবং কাজগুলো বা যে ডিজাইনগুলো আছে ফিনিশিংগুলো কিন্তু নিখুঁত ফিনিশিং দিয়ে আমরা এই প্রোডাক্টটি তৈরি করেছি। আপনারা যদি চান টু পার্টের নিতে টু পার্টেরও নিতে পারবেন এবং ফোর পার্টে চাইলে ফোর পার্টে নিতে পারবেন। আপনারা যে কালারটি দেখতে পাচ্ছেন এটা তেঁতুল বিচি কালার, আপনারা যদি চান কালারটাও কাস্টমাইজ করতে পারবেন। এবং এই আলমিরাটি আপনারা অফার পেয়ে পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি bed, মেজারমেন্টটা থাকছে পাঁচ ফিট বাই সাত ফিট, সুন্দর একটি হাতিল কালারে তৈরি করা। এবং এই বেডটি পাচ্ছেন আপনারা সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং দিয়ে তৈরি করা। আপনারা যদি চান সাইজ ছোটো বড় করে কিন্তু কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। এবং এটা পাচ্ছেন আপনারা অফার প্রাইসে মাত্র তেরো হাজার টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি সেভেন সিটের Sofa, এটার সাথে আপনারা এগারোটি কুশন পাবেন ফ্রি সম্পূর্ণ। আপনারা যে কালারটি দেখতে পাচ্ছেন এটার কিন্তু পঁচিশটার মতো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রেডি করা থাকে। অলওয়েজ আপনারা কালারগুলো চাইলে কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। এবং এই সোফাটি আপনারা সেভেন সিটের Sofa কুশন পাচ্ছেন ফ্রি এগারোটি, এটা পাচ্ছেন মাত্র একুশ হাজার টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি ডাইনিং টেবিল, এটা হচ্ছে ফোর চেয়ারের মালয়েশিয়ান প্রসেসিং দিয়ে তৈরি করা। আর এটা পাচ্ছেন আপনারা পায়াগুলো গর্জন কাঠ দিয়ে তৈরি করা।
পঁচিশ বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন। এটা পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়। আর ডাইনিংটি কিন্তু মেজারমেন্টটা যদি আপনাদেরকে বলি, এটা মেজারমেন্ট হচ্ছে চার ফিট বাই তিন ফিট এবং নিখুঁত ফিনিশিং দ্বারা কিন্তু আমরা এটি তৈরি করেছি। এটা কালারটা হচ্ছে তেঁতুল বিচি কালারের। যে কালারটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি চান এই কালারটা কাস্টমাইজ করতে পারবেন এবং যে ডিজাইনটা আছে আপনার ডিজাইনটা মডিফাই করে অন্যান্য ডিজাইনগুলো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি শোকেস ক্যাবিনেট, এটা হচ্ছে থ্রি পার্টের। সেলফটা হচ্ছে কাঠের সেলফের, নিচের ব্যাসটা পাচ্ছেন গর্জন কাঠ দিয়ে তৈরি করা, পঁচিশ বছরের গ্যারান্টি সহকারে পাবেন, তেঁতুল বিচি কালার এবং এটা পাচ্ছেন মালয়েশিয়ান প্রসেসিং wood দিয়ে তৈরি করা সম্পূর্ণ এই শোকেসটি। অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি আলাদা গদির Sofa, এটা হচ্ছে টু টু ওয়ান Sofa. পাঁচটা কুশন পাচ্ছেন এটার সাথে ফ্রি এবং ফোমগুলো আমরা এটার সাথে ফ্রি দিচ্ছি। এটা পাচ্ছেন মালয়েশিয়ান প্রসেসিং দিয়ে তৈরি করা। এটার যে পায়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পিওর গর্জন কাঠের। যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কটন কাপড়ের। ফেব্রিক্সগুলো কালারটা চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন এবং সোফার কালারটা আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এবং এই সোফাটি পাচ্ছেন আপনারা মাত্র চব্বিশ হাজার টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি bed, এটাও মালয়েশিয়ান প্রসেসিং দিয়ে তৈরি করা এবং কাজগুলো যদি দেখাই আপনাদের কাছে কাছাকাছি এবং ফিনিশিংগুলো কিন্তু সুন্দর একটি ফিনিশিং দ্বারা এই বেডটি আমরা তৈরি করেছি। এই বেডটি পাচ্ছেন আপনারা মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। মেজারমেন্টটা থাকছে আপনাদের জন্য পাঁচ ফিট বাই সাত ফিট। আমাদের স্টকে কিন্তু আরো কিছু কালেকশন আছে, আপনারা যদি চান সরাসরি শোরুম ভিজিট করে আমাদের থেকে সব প্রোডাক্টগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আরো একটি Sofa, এটা হচ্ছে সম্পূর্ণ সেভেন সিটের। কুশন পাচ্ছেন আপনারা এগারোটি, এটার সাথে চারটি টুল পাচ্ছেন এবং ভেলভেট কাপড় দিয়ে আর্টিফিশিয়াল লেদার দিয়ে আমরা তৈরি করেছি আমাদের you shape সোফাটি। এটা পাচ্ছেন আপনারা মেজারমেন্টটা যদি বলি আপনাদেরকে বারো ফিট বাই সাত ফিট থাকছে এবং ডিভানের সহ এই দিকে পাচ্ছেন প্রায় সাড়ে পাঁচ ফিট। আপনারা যদি চান আমাদের থেকে এই সোফাটি কাস্টমাইজ করে নিতে পারবেন। সোফার ডিজাইন এবং কালার সবকিছুই আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি রাজকীয় Sofa, সেগুন কাঠের চাপ দিয়ে কিন্তু আমাদের স্টকে এই সোফাটি রেডি করা আছে। এটার সাথেই আপনারা টুল পাবেন, সম্পূর্ণ চারটি টুল। এই সোফাটি আপনারা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। এই সোফার কালারটা যেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইউনিক একটি কালার। এই কালারটি কিন্তু আমাদের অ্যাভেলেবেল থাকে না। আপনারা যদি চান আমাদের শোরুম ভিজিট করে আমাদের থেকে সবগুলো প্রোডাক্ট কিন্তু ক্রয় করতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস আবারও যদি বলি, বাড্ডা লিংক রোড প্রাণ আরএফএল সেন্টারের অপোজিটে eagle Furniture এবং আদর্শ Furniture পেছনের গলিতেই আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে তো হচ্ছে আমাদের শোরুমে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার আগামী ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।